তিনশো পঞ্চাশ ইউরো। এখানে ব্লেজার আছে, সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট, চারশো সত্তর ইউরো।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। সেদিন বাবুর বার্থডেতে ওর স্কুলে যাওয়া হয়নি, তবে আজ যাচ্ছে। আর এই কারণে ওর স্কুলের জন্য বাচ্চাদের আর কি ওর ফ্রেন্ডদের জন্য চকলেট, এখানে হচ্ছে আমরা তিন ধরনের কেক দিয়ে দিলাম। মেইনলি হচ্ছে ওর ম্যাডামের কাছ থেকে আমরা জেনে নিয়েছি যে স্কুলের বার্থডেতে কী দেওয়া যায়, তো ম্যাডামই আমাদের এগুলো সাজেস্ট করেছিল। এই তো বাবু আর বাবুর পাপা চলে যাচ্ছে। আর আজকে তো অনেক হ্যাপি, কারণ ওর ফ্রেন্ডদের জন্য হচ্ছে চকলেট কেক এগুলো নিয়ে যাচ্ছে তাই। আর কি, ওই তো বাবুর পাপা আর বাবু চলে যাওয়ার পর এই তো সাংসারিক কাজকর্ম। এদিকে আমার থাল বাসন রয়েছে, আরও আছে হচ্ছে আমার এই যে চুলো, এটার যে অবস্থা এটা দেখে আমার একদম এখানে আর রান্না করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু ক্লিন করি। আর এই তো প্রথমে হচ্ছে একটু স্প্রে দিয়ে রাখলাম, কারণ স্প্রেটা দিয়েও তো হচ্ছে দশ পনেরো মিনিটের মতন একটু রাখতে হয়, এতে করে যে একটু তেলের যে একটা চিটচিটানি আছে সেটা হচ্ছে অনেকটাই মেল্ট হয়ে যায়। তো এটা হতে থাকুক। আর এই ফাঁকে আমি হচ্ছে আমার যে থাল বাসনগুলো রয়েছে এগুলো ধুয়ে ফেলি, কারণ এগুলোকে যদি আমি জমিয়ে রাখি, রাখতে রাখতে দেখা যাবে যে পাহাড় হয়ে যাবে, সেই পাহাড় থেকে আরেকটা পাহাড়। <laughs> যাই হোক, তো সেই নিজের কাজ নিজেরই করতে হবে, কেউ নাই বিদেশের বাড়িতে করে দেওয়ার মতন। এই তো আমার এদিকে থাল বাসন ধোয়া শেষ, এখন চলে আসলাম কিচেনটা ক্লিন করতে। ওই তো স্প্রেটা দেওয়াতে কি একটা সুবিধা আছে যে একদম হার্ড হয়ে থাকে যে ময়লাগুলো না, ওগুলো খুব সফট হয়ে যায়। তো এই তো খুব ভালোভাবে হচ্ছে কিচেনটাও ক্লিন করে নিলাম, আর থাল বাসনগুলো ধোয়া শেষ। আর এতে করে ভিতরে এত বেশি রিল্যাক্স লাগে, মানে ঘর ক্লিন থাকলে সত্যি ভিতরে অন্যরকম একটা শান্তি কাজ করে। আর যতক্ষণ এলোমেলো থাকে না ততক্ষণ মনে হয় যে ঘর না, ওইটা আসলে আমার মস্তিষ্কর ভিতরে এলোমেলো বা এরকম কিছু একটা। এই তো যাই হোক, আমি এখন রান্না করব, তো এর জন্য হচ্ছে মাছ কাটতে চলে আসলাম। তো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এই ভিডিও দেখে আমার আম্মু বলবে কি, বাহ মেয়ে কত সাংসারিক হয়ে গিয়েছে, যেখানে আগে মাছ যদি ধরার কথা চিন্তা করতাম তাও শরীরের মধ্যে মনে হতো কি একটা কিতকিত। যাই হোক, মেয়েরা আমরা সব কিছুই পারি আসলে, যখন নিজের ঘাড়ের উপরে পড়ে না সংসারটা, তখন আস্তে আস্তে সব কিছুই পারি, এই হচ্ছে মেইন কথা।
তো আমি হচ্ছে এখানে শীতের সবজি দিয়ে রান্না করব। সেদিন বাঙালি দোকান থেকে গিয়ে আমরা এই সবজিগুলো কিনে নিয়ে এসেছিলাম, সিম, কফি, এগুলো এগুলো তো আমাদের এখানে পাওয়াই যায় না। যাই হোক, তো এগুলো দিয়েই হচ্ছে মাছটাকে রান্না করব। আর ওইদিকে চুলাও আমি রান্না বসিয়ে দিয়েছি, শাক রান্না করব। এই কারণে ওইদিকে হচ্ছে চুলার মধ্যে পেঁয়াজ আর চিংড়ি বসিয়ে দিয়েছি। আর এই তো শাকটা ধুয়ে আগেই ঝরা দিয়ে রেখেছিলাম, তো শাকটাও দিয়ে ফেললাম। আসলে আমি একসাথে রান্নাগুলো করে ফেলতে পছন্দ করি, এতে করে না অনেকটা সময় পাওয়া যায়, মানে একটা রান্না শেষ হবে আরেকটা করব, এরকমটা আমার ভাল লাগে না। যাই হোক, আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থা। বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টি তো নন স্টপভাবে চলতেছেই তো চলতেছে। আমার এই ভিডিওটা বা আজকের এই ব্লগটা যদি অন্য কোনো এলাকা থেকে দেখেন কেউ ইটালির, আপনাদের ওই জায়গার অবস্থা কি আমাকে জানাতে পারেন। আমাদের এদিকে তো নন স্টপ বৃষ্টি চলতেছে, মানে দশ দিনের বেশি হয়ে গিয়েছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। একদম সকাল থেকে শুরু হয়, তারপর যে ঝিরিঝিরি বৃষ্টি বা সকালের দিকে প্রচুর জোরে, আবার সন্ধ্যার দিকে জোরে বৃষ্টি হয়, এরকম একটা অবস্থা। একদম বৃষ্টি যে মানে কবে যে একটা দিন পাবো যে আজকে বৃষ্টি নেই জানি না। যাই হোক, এখন চলে আসলাম লাঞ্চ করার জন্য। এই তো আমার রান্না করা শাক আর সবজি দিয়ে মাছ দিয়ে আলহামদুলিল্লাহ রান্না করে ফেললাম। আর এই তো বিকালের দিকে বাবু আর বাবুর পাপা আমরা সবাই মিলে একটু বের হলাম বাসার সামনের মার্কেটটাতে। এখান থেকে আমি টুকটাক কিছু কেনাকাটা করব, সেগুলো আমি দেখাবো না যে আমি কি কিনলাম শপিংয়ে, তবে আমি দেখাবো পরে ইনশাল্লাহ। তো চলুন, এটা কিন্তু একটি ইটালিয়ান শপ, আর ইটালিয়ান শপে সব কিছুর দাম অনেক বেশি হাই থাকে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই বেডশিটটার প্রাইস ছিল একশো পঁচিশ ইউরো। এটা ছিল কটনের, যা বাংলাদেশের প্রায় পনেরো হাজার টাকার বেশি চলে আসবে। এটার প্রাইস ছিল একশো উনত্রিশ ইউরো। এটাও ছিল সুতি সুতি কটনের মধ্যে, এটা ওই তো পনেরো ষোলো হাজার টাকার মতন চলে আসবে। আর আমাদের বাংলাদেশ থেকে যদি আপনি বারোশো টাকা বা দুই হাজার টাকার একটা বেডশিট কিনেন এরকম সুতি কাপড়ের, অনেক ভালো কোয়ালিটি পাবেন। আর এগুলো ছিল হচ্ছে বালিশ, আর বালিশের উপর ডিসকাউন্ট ছিল চল্লিশ ইউরোর বালিশ এখন উনচল্লিশ ইউরোতে দিয়েছে। যাই হোক, এই তো এটা ছিল পনেরো ইউরো আর নব্বই সেন্ট, মানে ষোলো ইউরো। বালিশগুলো এত বেশি সফট, আর আপনাদের ভাইয়া বলতেছিল দেশে যাওয়ার সময় নিয়ে যাব। <laughs> আর এখানে ছিল হচ্ছে কটনের রুমাল, একদম সুতি রুমাল, এটা ছিল তেরো ইউরো করে, যা বাংলাদেশের টাকায় পনেরোশো বা ষোলোশো টাকা আসবে একটা রুমালের প্রাইস। আর এখানে ছিল একটু বাট মানে আর কি কটনের মধ্যে হচ্ছে একটু ডিজাইন করা, আর কি ছাপা ঠাপা দেওয়া, চব্বিশ ইউরো ছিল এটা। এটা প্রাইস তিন হাজার টাকার বেশি চলে আসবে। আর এখানে ছিল শীতের উইন্টারের কালেকশন, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ছয়শো উনত্রিশ ইউরো এই জ্যাকেটের প্রাইস, যেটা বাংলাদেশের টাকায় প্রায় সত্তর হাজার টাকার বেশি চলে আসবে। এদিকে মানে ইটালিয়ান সবগুলোতে আপনি আসলে এরকমই প্রাইস হবে, মানে সব কিছুর প্রাইস অনেক বেশি হাই। আর আপনি যদি চায়না দোকানগুলোতে যান তাহলে অনেক কম, চায়না মার্কেটগুলোতে পাবেন, বাট ইটালিয়ান সবগুলোতে আসলে এরকম দুইশো বা দেড়শো ইউরোর নিচে কিছু নেই।
এটা হচ্ছে একশো সত্তর ইউরো। একদম সুতি কাপড়ের উপরে হালকা একটু প্রজাপতি ডিজাইন করে দিছে, একশো সত্তর ইউরো। এই ব্লেজারটার প্রাইস হচ্ছে একশো সত্তর ইউরো। এখানে সেট তিনশো পঞ্চাশ ইউরো। এখানে ব্লেজার আছে, সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট। না, মনে হয় শুধু তিনশো পঞ্চাশ ইউরো। এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর। এটা প্রাইস হচ্ছে তিনশো বাষট্টি ইউরো। লং ওভারকোট চারশো সত্তর ইউরো। শর্টগুলোর প্রাইস কেমন? একশো পঁয়ষট্টি ইউরো। সিম্পল টপস, এটা হচ্ছে একশো উননব্বই ইউরো, পঁচাশি ইউরো সিম্পল টপস।
Questi due?
Sì. তুমি কিনছো? কে কিনছে? Grazie. Ciao, buona serata.
Ciao.
এই তো এখান থেকে আমাদের টুকটাক কেনাকাটা শেষ। আর কি শপিং করলাম সেটা ইনশাআল্লাহ ইন ফিউচার আপনাদের সাথে শেয়ার করব কি কেনাকাটা করলাম। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম পাশেই, মানে রাস্তার এই পারে একটা ছোট্ট দোলচে ভিতা আর কি পাস্তাচেরি আছে। তো এখান থেকে হচ্ছে আমরা এই মজার বিরস বলবো না, এটার নাম জানি না, এটা খেলাম আর কি। এটার ভিতরে অনেক মজার ক্রিম আছে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম বাসাতে। আর কত সুন্দর চাঁদ উঠেছে মাশাআল্লাহ, আর আকাশটা আজকে কত সুন্দর। আর বিশেষ করে বৃষ্টি হয়েছে তো, তাই পাহাড়ে এত সুন্দর মেঘ জমা হয়েছে। বাইরে অন্ধকার নেমে এসেছে, সূর্য ডুবে গিয়েছে। আর আমরাও রাতের ডিনারের প্রস্তুতি নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া এত মজার একটা রেসিপি তৈরি করেছে, এটা যে খেতে এত বেশি মজার হবে জানলে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতাম। সমস্যা নাই, নেক্সট টাইম আবার যখন বানাবে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো। এটা হচ্ছে ঝাল পুলি তৈরি করেছে, ভিতরে গরুর মাংসের পুর দিয়ে, অসম্ভব মজার ছিল।
এই তো এখানে হচ্ছে আমার আমাদের রাতের ডিনার আর কি তৈরি করছিলাম। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের রাতের ডিনার তৈরি। এখানে ছিল ঝাল পিঠা, আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ভাজা, আর হচ্ছে সালাদ। আমরা এখন ডিনার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।